হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এরপর রেডি হয়ে চলে যাচ্ছি ভাইয়ার বাসায়। আর ওদের বাসায় যাওয়ার কারণটা কি জানেন? কারণ আজকে ওদের বিয়ের এক বছর পূরণ হয়েছে, মানে ওদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমাদেরকে দাওয়াত দিছে। আমি আবার ভাই দাওয়াত মিস করতে চাই না, তাই তো তাড়াতাড়ি উঠে রেডি হয়ে তারপর যাচ্ছি ওদের বাসায়। ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। এটা ছিল আর কি চোদ্দই এপ্রিল, মানে পহেলা বৈশাখের দিন ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা ছিল। তো আমরা এই যে সিএনজি নিয়ে এরপরে ওদের বাসায় যাচ্ছি। আসলে ওই রকমের বড় কোনো প্রোগ্রাম না, জাস্ট আমরাই, যেহেতু আমরা ওদের বাসার প্রায় কাছাকাছি থাকি তাই আর কি আমাদেরকে যেতে বলছে, একটু ঘুরতে যাবে আর হচ্ছে কেক আনবে এই আর কি। তো ওদের বাসার সামনে এসে ভাবতেছিলাম যে কি নিয়ে যাওয়া যায়। এই বছর যেহেতু কাঁচা আম খাওয়া হয়নি তাই আমি ভাবলাম যে কাঁচা আম নিয়ে যাই। এটা আমার ভাই ভাবি দুজনারই অনেক বেশি পছন্দ, আর আমিও যেহেতু খাইনি তাই ভাবলাম আজকে খাবো। তো এখান থেকে এক কেজির মতো কাঁচা আম নিয়ে নিছি। আর আমার ভাবির সব থেকে পছন্দের খাবার হচ্ছে ঝাল চানাচুর, তো সেটাও এক প্যাকেট নিয়ে এরপরে হচ্ছে আমরা চলে যাই ওদের বাসায়। আর বাইরে যেহেতু অনেক বেশি গরম পড়ছিল তো বাসায় আসার সাথে সাথেই ভাবি এই যে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত বানিয়ে দিছে, তো সেটাও আমরা খেয়ে নিছি। আর শরবতটা খেয়ে একদমই মনটা আর কি ভরে গেছে। এরপরে ভাইয়া বাজারে গিয়েছিল, তো সেখান থেকে সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছে, এরপর এটাও খাইছি। যেহেতু বাসায় কোনো নাস্তা করে আসি নাই তাই আর কি এটাই হবে আমাদের সকালের নাস্তা। তো আমার কাছে সিঙ্গারার থেকে সমোসাই বেশি ভালো লাগে, তাই আমি একটা সমোসা এখান থেকে খেয়ে নিতেছিলাম আর বসে বসে গল্প করতেছিলাম ভাবির সাথে। সত্যি কথা বলতে আজকের এই দিনটা যদি না আসতো তাহলে হয়তো আমি এই ভাবি নামক একটা বেস্ট ফ্রেন্ড পেতাম না। আমার ভাবি অনেক ভালো, সে সব কথা আমার সাথে শেয়ার করে আর আমিও আমার সব কথা তার সাথে শেয়ার করি। বলতে পারেন আমার কাছে সে আমার একটা বেস্ট ফ্রেন্ডের মতো। আমাদের দুই ননদ ভাবির ভিতরে এখন যেই রকমের সম্পর্কটা আছে, আমি চাই সারাটা জীবন যেন এই রকমের সম্পর্কই থাকে আমাদের মধ্যে, আর ইনশাল্লাহ সেটা থাকবেও। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখি ভাবি দুপুরের রান্না বান্নাও করে নিতেছে। এখানে পোলাও রান্না করছিল একদম ঝরঝরে করে, তারপরে ছিল সাদা ভাত। আর এই তো এদিকে আছে মুরগির গোশ, যেটা আলু দিয়ে ঝোল রান্না করা হয়েছে। মুরগির গোশটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এখন আমরা সবাই খেতে বসবো, যার কারণে ভাবি এদিকে সালাদ কেটে নিতেছে। এরপর আমরা দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেই। সত্যি বলতে ভাবির হাতের রান্না অনেক বেশি মজার। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে এরপর বিকেলে একটু বাইরে আমরা সবাই মিলে ঘুরতে যাই। যেই জায়গায় ঘুরতে আসছিলাম জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, সবাই ঘুরে অনেক বেশি মজা পাইছি। আর এই তো বিকেলবেলা বাইরে সবাই ঘোরাঘুরি করে এরপর বাসায় আসি। এরপর বাসায় আসার পরে ভাবি তার হাতের স্পেশাল মুড়ি ভর্তাটা বানায়, যেটা খেতে অনেক বেশি মজা হয়। তো সবাই মিলে একসাথে এই মজার মুড়ি ভর্তাটা খেয়ে নিছি। এরপরে হচ্ছে রাত্রিবেলা ওদের অ্যানিভার্সারি উপলক্ষে যে কেকটা আনা হয়েছিল সেটা আমরা সবাই মিলে একসাথে কেটে নিই। আর ওদের জন্য অনেক অনেক দোয়া করি, ওরা যাতে সারা জীবন একসাথে এরকমের থাকতে পারে। সবাই কিন্তু ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে ওরা একদম বাকিটা জীবন হাসি খুশিভাবে কাটাতে পারে। তো এই তো এখানে আমি সবাইকে কেকটা কেটে এরপরে ভাগাভাগি করে দিতেছিলাম। আর এরপর রাতে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।